আর আমি মনে করি ছোট মেশিনের ভিতরে এটা খুব ভালো একটা মেশিন এবং অল্প পুঁজিতে ব্যবসা করার মতো একটা মেশিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে কারখানা থেকেই সরাসরি আমরা পালভাইজার মেশিন ডেলিভারি দেব এবং এই ডেলিভারির মেশিনটা আপনাদেরকে দেখাবো। এবং পালভাইজার মেশিন, মিনি পালভাইজার যেটা আছে, খামারি ভাইরা যারা আছেন ভুট্টা গম পালিশ করতে চাচ্ছেন গবাদি পশুর খাদ্যের জন্য, সেই সকল খামারে কিন্তু এই ধরনের মিনি পালভাইজার মেশিন আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের যে মেশিনটা আজকে ডেলিভারি হবে, এই মেশিনটাও একটা খামারির মেশিন, ইনিও ভুট্টা গম পালিশ করার জন্য এই মেশিনটা ব্যবহার করবেন। এবং দর্শক, 5 ঘোড়া মোটর ক্যাপাসিটির বাসাবাড়ির 220 ভোল্টেজে এই মেশিনটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটাকে মিনি পালভাইজার বা মিনি ক্রাশার মেশিন বলা হয়ে থাকে। এই পালভাইজার মেশিন দিয়ে প্রতি ঘন্টায় গম ভুট্টা 200 থেকে 300 কেজি ফিনিশিং পাউডার করতে পারবে এবং মোটা দানা করলে আরও বেশি প্রোডাকশন হবে। এবং এই মেশিনটা আপনারা চাইলে 7 ঘোড়া এবং 10 ঘোড়া মোটর দিয়েও ব্যবহার করতে পারবেন। দর্শক শ্রোতা, 5 ঘোড়া মোটর ক্যাপাসিটির এই পালভাইজার মেশিনটা আমরা সম্পূর্ণ মেশিন সেট আপ করবো এবং এই মেশিনটা এখন মোটর সেটিং করে স্টার্ট করে আপনাদেরকে দেখাবো মেশিনটা কিভাবে চলে। এবং প্রোডাকশন দিতে পারছি না, কারণ র ম্যাটেরিয়ালসগুলো আমাদের কাছে এখন নেই কারখানাতে, যার কারণে আমরা প্রোডাকশন দিয়ে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু মেশিনটা রানিং করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, এই যে দেখুন মেশিনটা এখন ঘুরতেছে কি সুন্দর। এই মেশিনটা মোটর সেট করার পরে সুইচ অন করলে বিদ্যুতের সংযোগ দিলেই কিন্তু মেশিনটা রানিং হয়ে যাবে। তারপরে শুধুমাত্র আপনারা হলারের ভিতরে মালামাল দিয়ে দিলেই প্রোডাকশন হবে। দর্শক শ্রোতা, এই মিনি পালভাইজার মেশিনটা আমরা কমপ্লিট সেট দিয়ে থাকি। এই মেশিনটাতে 5 ঘোড়া মোটর বসানোর জন্য একটা মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে এবং এই মেশিনটার যে হপারে মালগুলো দেওয়া হয় সেই হপার করে দেওয়া আছে। এখান থেকে মালগুলো চেম্বারে যাবে, চেম্বারের ভিতরে ছুরি সেটিং করা আছে, ছুরির সাহায্যে মালগুলো ভেঙে তারপরে ব্লুয়ারের মাধ্যমে মালগুলো টেনে সাইক্লোনে যেয়ে প্রোডাকশনটা হবে। এবং দর্শক শ্রোতা, এই মেশিনের সম্পূর্ণ সেট আপ রেডি করা থাকে সবসময়। এই মিনি পালভাইজারটা এখানে মোটর স্ট্যান্ড থাকবে, শুধুমাত্র মোটর বসানোর পরে মোটরের পুলির সাথে এই মেশিনের পুলির বেল্ট পরাই দিয়ে কারেন্টের লাইনে সংযোগ দিলেই আপনারা মেশিনটা চালাতে পারবেন। এবং কিভাবে পালিশ করবেন এবং কিভাবে মেশিনটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন বা ব্যবহার করে কিভাবে সুবিধা পাবেন এবং কি কি ভাঙাতে পারবেন, প্রতি ঘন্টায় কেমন প্রোডাকশন হবে, এই সকল বিষয় সম্পূর্ণ জানতে চাইলে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে জানতে পারবেন। আর পালভাইজার মেশিনের মোটামুটি সব রকম কোয়ালিটি এবং সব রকম সাইজের মেশিন আমরা প্রস্তুত করে থাকি। আপনাদের যে কোনো সাইজ বা যে কোনো কোয়ালিটির পালভাইজার মেশিন প্রয়োজন হলে অবশ্যই আপনারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। এবং আমাদের কারখানাতে প্রতিনিয়ত পালভাইজার মেশিন তৈরির কাজ চলে এবং বড় ছোট সব রকম চেম্বারের মেশিন প্রস্তুত করা হয়ে থাকে।